হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমাদের রোম ভ্রমনের শেষ দিন, যেটুকু বাকি রয়েছে সেগুলো দেখে আজ বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
আমরা আবার সেই প্যান্থিয়নের কাছ দিয়েই যাব হেঁটে হেঁটে আজকে। তো আজকে ঠান্ডাটা ভীষণ, জ্যাকেট তো গা থেকে খোলাই যাবে না আজকে। তো চলুন।
আর এই যে এসে গেছি আমরা প্যান্থিয়ন। এখানে আমরা একটা ইটালিয়ান স্যান্ডউইচ দিয়ে ব্রেকফাস্ট করব। এই যে আটলান্টিকো ভিনায়ো। কাল যখন প্যান্থিয়নে এসেছিলাম দেখলাম প্রত্যেকের হাতেই এই স্যান্ডউইচটি রয়েছে, আর এটা এতই বড় যে আমরা একটাই নিয়েছি। এই ব্রেডটি খেতে অসাধারণ ছিল, উপরে ক্রিস্পি এবং ভেতরটা নরম, এবং ভেতরে ছিল অনেক ধরনের ক্রিম, ইটালিয়ান হার্বস এবং চিকেন। আর এখন আমরা যে জায়গাটিতে এসেছি তার নাম হলো পিয়াজা দা পোপোলো, মানে হলো পিপল স্কোয়ার। রোমান সাম্রাজ্যের সময় এটি শহরের প্রধান প্রবেশদ্বার ছিল। এখানে দেখুন দুটি টুইন্স চার্চ রয়েছে, এস মারিয়া দে মিরাকলি এবং মন্টে সান্টারো সান্তা মারিয়া। আর এই অন্যতম স্কোয়ারটি 17,100 বর্গমিটার জুড়ে অবস্থিত। আগে এই স্কোয়ারটির নাম ছিল পোর্টা ফ্লামিনিয়া, আর এখন এই স্কোয়ারটিকে বিভিন্ন ধরনের গানের কনসার্ট, রাজনৈতিক সভা হিসাবে ব্যবহার করা হয়। আর এখানেও রয়েছে অনেকগুলি ফাউন্টেন, আর এই ফাউন্টেনটি হলো এখানকার একটি বিখ্যাত ফাউন্টেন। এখানে রোম দেবী ও টাইবার এবং আনিন নদীর ভাস্কর্য রয়েছে। আর এটি রয়েছে ঠিক পিনসিওর ছাদ বাগানের নিচে। ওই যে ওপরে দেখছেন মানুষজন দাঁড়িয়ে রয়েছে, ওইটাই হচ্ছে যে পিনসিওর ছাদ বাগান। পাশেই রয়েছে সিঁড়ি, আর ওখান দিয়ে ওপরে গেলেই পুরো এই স্কোয়ারের উপবৃত্তাকার ভিউটি দেখতে পাওয়া যায়। আমরা গেলাম না, কারণ আমাদের কাছে সময় ছিল না। এরকম একটি ছাদ বাগান আমরা কলোজিয়ামের কাছে দেখেছিলাম। যে আমরা আবারও এসেছি ব্লাড অরেঞ্জ জুস খেতে। পরেই চলে যাব ভিলা বর্গেসের দিকে। এই যে এইটি হলো ভিলা বর্গেসের গেট, আর এটি হলো রোমের তৃতীয় বৃহত্তম পার্ক। এই ভিলাটি 1700 শতকে নির্মিত হয়েছিল এবং কার্ডিনাল সিপিয়ন বর্গিসের বাড়ি হিসাবে পরিবেশিত হয়েছিল। আর পরে এটি পাবলিক পার্ক এবং গ্যালারি হিসাবে পরিণত হয়েছিল। এটি একটি ইংলিশ স্টাইল পার্ক এবং রোমের সেন্টারে অবস্থিত। আর এই ভিলায় রয়েছে প্রচুর প্রাচীন গাছ, লেক, বিল্ডিং, মনুমেন্ট, ভাস্কর্য আর ফাউন্টেন তো রয়েছে। লেকের ধারে ছিল প্রচুর পরিমাণে হাঁস, সেগুলিকে ক্রিপ খাবার দিতে ব্যস্ত।
ওই হাঁসগুলির ডাককে নকলও করছে। আমরা একটু সকাল সকালে এসেছিলাম আর এই লেকের মনোরম মনোমুগ্ধকর পরিবেশ দেখে একদম মুগ্ধ হয়ে গেছিলাম। হাঁটতে বেশ ভালোই লাগছিল। এখানে কেউ এক্সারসাইজ করছে, কেউ আবার ভায়োলিন বাজাচ্ছেন, আবার কেউ গানও করছে। আর তাছাড়া এই লেকের মধ্যে নৌকা ভ্রমণ তো করছেই। এখানে আমরা নৌকা ভ্রমণ করার জন্য ক্রিবকে অনেকক্ষণ ধরেই বোঝানো চলছে, কিন্তু সে রাজি নয়, তাই জন্য আমরাও আর অতটা গুরুত্ব দিলাম না। আর এই যে টেম্পলটি দেখতে পাচ্ছেন, এটি হলো অ্যাসক্লেপিয়াসের টেম্পল। ওনাকে উৎসর্গ করেই এই টেম্পল বানানো। আর এখানে রয়েছে ওনার মূর্তি। তবে ওই টেম্পলে যাওয়ার জন্য রাস্তাটি এখন বন্ধ রয়েছে। আর এই লেকটি এবং লেকের চারিপাশটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। ওপর থেকে গাছের পাতাগুলি ঝরে পড়েছে। আপনারা তো সবাই জানেন যে আমি ইউরোপের যে কোনো জায়গায় এই তালা চাবি দেখলেই ক্যাপচার করি। এটি খুব পবিত্র স্থান বলেই তালা চাবিগুলি লক্ষ্য করা যাচ্ছে। আর এই শীতের সকালে বিভিন্ন আকারে করা শেপের পাথরের ওপরে কেমন কচ্ছপগুলি রোদ পোহাচ্ছে দেখুন।
They are eating sunlight like baby. Yes.
তো চলুন এখান থেকে বেরিয়ে আমরা পার্কের অন্য পাশে যাই, দেখি কি রয়েছে। আর এই পার্কটি বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে। এটি 80 হেক্টর বা 197.7 একর জুড়ে রয়েছে। আর এই পুরনো গাছগুলিতে অনেক টিয়া পাখি আর অন্যান্য পাখির বাসা রয়েছে। আর এই পার্কটি এক্সপ্লোর করার জন্য বিভিন্ন ধরনের রাইড রয়েছে। এই পার্কে গ্যালেরিয়া বোর্গেস নামে একটি মিউজিয়াম রয়েছে। পার্ক বা গার্ডেনের মধ্যে দিয়ে যেতে যেতে আপনি অনেক স্কাল্পচার লক্ষ্য করবেন। এই রকম অনেক স্থাপত্য ভাস্কর্য ওই মিউজিয়ামের মধ্যে রয়েছে, কিন্তু ওখানে যাওয়ার তো আমাদের আজকে সময় নেই, তাই আমরা এখন যাচ্ছি এই বর্গেস ভিলারই একটি জু রয়েছে ওখানে। আর এই জু যাওয়ার জন্য একটি শর্টকাট রাস্তা রয়েছে, সেখান দিয়েই আমরা যাচ্ছি। এই শর্টকাট রাস্তাটি একটু উঁচু নিচু ছিল বটে, কিন্তু বেশ সুন্দর, একদম সবুজে ভরা আর অনেক ধরনের গাছপালাতে ভর্তি। আর এই যে আমরা একদম গেটের সামনে এসে গেছি জুয়ের। এটি গিয়ার্ডিনো জুওলজিকো দা রোমা, বায়োপার্কো দা রোমা নামে পরিচিত। এখানে সুব্রত গাছের টিকিট কেনার জন্য। আর এই যে আমার হাতে রয়েছে টিকিট, অ্যাডাল্টদের জন্য 18 ইউরো, যা ভারতীয় টাকার মূল্য অনুসারে প্রায় 1600 টাকার মতো। তখন ক্রিব যেহেতু 110 মিটারের হাইটের নিচে ছিল, সেই জন্য ওর ফ্রি। সঙ্গে একটা ম্যাপও দেওয়া হয়েছিল সব কিছু ঘুরে দেখার জন্য।
আর এই চিড়িয়াখানাটি ইটালির সবথেকে বড় চিড়িয়াখানা। আর এই রোম শহর দেখতে দেখতে আমরা একদম ইতিহাসের পাতায় চলে গিয়েছিলাম। আর ক্রিব তো কিছুই বোঝেনি, তাই ক্রিব আজকে একটু ভালোভাবে আনন্দ করতে পারবে, সেই জন্যই ও আগে আগে গড়গড় করে চলে যাচ্ছে হেঁটে হেঁটে। এই জুওলজিক্যাল গার্ডেনটি প্রায় 17 হেক্টর জমি জুড়ে রয়েছে। এখানে প্রায় 222টি প্রজাতির অ্যানিম্যাল দেখতে পাওয়া যায়। আর এখানে বিভিন্ন প্রজাতির মৌমাছিগুলি সংরক্ষণ করা হয়েছে। ওখানে ওদের নাম এবং প্রজাতির সব কিছুই লেখা রয়েছে। যেসব অ্যানিমেলগুলি ডাকছে ক্রিপ তাদেরকে নকলও করছে। আবার এরকম ওপর দিয়ে ব্রিজের আকারে রাস্তা রয়েছে যাতে ভালোভাবে অ্যানিমেলগুলোকে দেখা যায়।
এখানটাই বলে গেছে ক্যাটারপিলার।
ভুলে গেছে ক্যাটারপিলারের।
আজকে ক্রিপ ভীষণ খুশি হয়েছে।
সবাই এটা পিকনিক এরিয়া।
আর এখানে রয়েছে আফ্রিকান ওয়াইল্ড ডগ। এই ডিসকভারি বা ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলগুলোতে দেখতাম প্রচণ্ড হিংস্র হয় এরা। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির মাংকি, তার মধ্যে বিশ্বের সবথেকে ছোট প্রজাতির বানরগুলি বেশ আকর্ষণীয়। এই এরিয়াটিতে সমস্ত রকমের হরিণগুলি রোদ পোয়াচ্ছে। আমাদের আজ 3:30-র সময় ট্রেন রয়েছে, তো আমাদেরকে তাড়াতাড়ি করে ঘুরেই বেরিয়ে যেতে হবে। রোমে এলে সবাই এই ভিলা বর্গেস পার্কে বেড়াতে আসে। যদি আপনাদের হাতে একটু বেশি সময় থাকে আর আপনি যদি অ্যানিম্যাল লাভার হন, তাহলে এখানে এসে একবার ঘুরে যেতে পারেন।
The ostrich. ও বাবা।
আর এই গার্ডেনের মধ্যে অনেক রেস্তোরাঁও রয়েছে। চলুন এবার যাই ওই সি অ্যানিমালসের দিকে। এখানে রয়েছে সিল। আমি আবার সিল আর ওয়ালরাসকে মাঝে মাঝে গুলিয়ে ফেলি। আর এইখানটিতে রয়েছে আফ্রিকান পেঙ্গুইন বার্ডস, আফ্রিকায় পাওয়া একমাত্র পেঙ্গুইন প্রজাতি। এটি দক্ষিণ আফ্রিকার সামুদ্রিক অঞ্চলগুলিতে পাওয়া যায়। এদের চোখের ওপরের অংশে প্যাচেস রয়েছে যা সাউথ আফ্রিকার হাই টেম্পারেচারের সঙ্গে অ্যাডজাস্ট করতে সাহায্য করে। এরা অন্যান্য সামুদ্রিক প্রাণীর গুয়ানো দিয়ে বাসা তৈরি করে। যাই হোক, আর এখানে রয়েছে হিপোপটেমাস। ক্রিপ তো আনন্দ করছেই, সঙ্গে আমারও বিশেষ করে এই জুটি ভালো লেগেছে, কারণ এখানে আমি অনেক ধরনের প্রজাতির স্পেশাল অ্যানিম্যাল দেখলাম যেগুলি আমি আগে দেখিনি।
এখানে রয়েছে ফ্ল্যামিঙ্গোর দল। আর এই পাখিগুলি দেখতে আমার তো ভীষণ ভালো লাগে। জানেন তো, আমি এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। আরও একটা সুন্দর কালার হয়, খানিকটা পিঙ্ক ধরনের, সেটা এখানে ছিল না। চলুন এবার ভাল্লুকের দিকে যাই। দূর থেকেই দেখে লাগছে টেডি বেয়ার। এটি হলো মার্সিকান ব্রাউন বেয়ার, আর ইতালি ভাষায় এদেরকে বলে অর্সো ব্রুনো। আর চলুন এবার যাই উটের দিকে। উটগুলি ব্যাকটেরিয়ান ক্যামেল নামে পরিচিত। আর আমি এমনি সাধারণ উট দেখেছি, কিন্তু এই রকম উট দেখিনি যাদের পিঠে রয়েছে দুটি কুঁজ। এরা এক্সট্রিম টেম্পারেচার চেঞ্জ সহ্য করতে পারে। এরা +40 ডিগ্রিরও বেশি এবং -30 ডিগ্রিও লো টেম্পারেচার অনায়াসে সহ্য করতে পারে। এখানে রয়েছে কতগুলো নেকড়ে বাঘ। আর এই বিশাল এলাকা জুড়ে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি। সব প্রজাতির নাম ডিটেলস তো লেখাই রয়েছে। আর এই জায়গাগুলিতে বাচ্চাগুলির ফটো তোলার জন্য এবং খেলার জন্য বিভিন্ন ধরনের জিনিসপত্র সাজানো রয়েছে। এবারে আমরা যাই সরীসৃপের ডিপার্টমেন্টের দিকে। পোকার মুখে দেখলাম একটি সুন্দর প্রজাতির পাখি, যা স্কারলেট আইবিস নামে পরিচিত। আর এই পাখিটিকে আমি ফ্লেমিঙ্গোর সঙ্গে গুলিয়ে ফেলেছিলাম। আর এরা রেড আইবিস নামেও পরিচিত। পাখিগুলি ক্যারিবিয়ানের দুটি ডুয়েল আইল্যান্ড ত্রিনিদাদ এবং টোবাগোর ন্যাশনাল বার্ড হিসাবে পরিচিত। এখন যাচ্ছি সরীসৃপের ডিপার্টমেন্টে একটি গুহার মধ্য দিয়ে, যার থিমটা হলো ভয়ঙ্কর এবং স্যাঁতস্যাঁতে। আর ভেতরে জঙ্গল আর লাইটের মতো করা রয়েছে, এটা ফিল করানোর জন্য, যেটা সাপ, ব্যাঙ, গিরগিটি সব রয়েছে। এই রাস্তাটি দেখুন এক ডোর থেকে অন্য ডোরে যাওয়ার জন্য।
রয়েছে বিভিন্ন ধরনের স্নেক, লেজার্ড, মনিটর লেজার্ড। কেমন ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখতে, যেন কুমিরের মতো।
এই বিভিন্ন প্রজাতির কচ্ছপগুলি দেখে বেশ ভালো লাগছিল, খুব কিউট কিউটভাবে হেঁটে চলে যাচ্ছে। আর এই বিভিন্ন ধরনের সাপ, খোপ আর এই লিজার্ড, মনিটর লিজার্ড, এইগুলো দেখে আমার টিভির জনপ্রিয় শো খাতরো কি খিলাড়ির কথা মনে পড়ছে। আমার ভীষণ প্রিয় এক রিয়েলিটি শো। আর ওই শোতেই দেখানো হতো এরম বড় বড় বিভিন্ন ধরনের ভয়ঙ্কর সাপ, গিরগিটি, কুমির। আর এই সব দেখতে দেখতে আমার ওই টিভি রিয়েলিটি শোয়ের কথা মনে পড়ে যাচ্ছে। এছাড়া বিভিন্ন ধরনের পয়জন ব্যাঙও ছিল। আর এই অ্যানিম্যালগুলির নাম হলো র্যাকন। এগুলি বেশিরভাগ নর্থ আমেরিকার দিকে পাওয়া যায়। আর এনার তো গর্জন শুনলেই বোঝা যায় ইনি কে।
আর বড় বড় বাঘগুলো বেরোচ্ছিল না, এই ছোট ছোট বাঘগুলোই বেরিয়েছিল। আপনি যদি বাচ্চার সাথে রোমে বেড়াতে আসেন তাহলে আমি অবশ্যই রেকমেন্ড করব এখানে আসার। আর এই ভিডিওর সাথেই আমার রোম ভ্রমণের গল্প শেষ করলাম। এই যে এসে গেছি স্টেশনের কাছে। আর রোমে আসার দিনে এই জায়গাটির রাত্রেবেলার ভিউ আমরা দেখেছিলাম, আর দিনের বেলা দেখলাম আজকে, খুবই সুন্দর। তো আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।